বাবা সকালে ঘুম থেকে উঠে সুন্দর করে রেডি হয়ে কিনা স্কুটি নিয়ে ঘুরতে চলে যাবে, সেটা কি কখনো ছোট ধৃতাংশ মেনে নিতে পারে? তোমরাই বলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। শনি রবিবার আমাদের বাড়িতে কিন্তু এই ঘটনাটাই ঘটে থাকে। যেহেতু শনি রবিবার দুটো দিন ওর পাপা একটু দেরি করে ডিউটিতে যায় আর ধৃতাংশু ঘুম থেকে উঠে পড়ে, তো ওর কিন্তু খুবই বায়না থাকে যে ওকে নিয়েও একটু ঘুরতে যেতে হবে। যে কারণে ওর বাবা ওকে বলে আমি স্কুলে যাচ্ছি, এইভাবে বলে খাবার টাবার দিয়ে ম্যানেজ করে তবে ডিউটিতে যেতে হয় তাকে। আজকেও কিন্তু সেম জিনিসটাই হয়েছে। ওর পাপাকে ডিউটিতে যেতে দেখে ধৃতাংশু তো খুব বায়না শুরু করেছে ওর পাপার সাথে যাবে বলে। তারপরে ওর পাপা নিচে নিয়ে গিয়ে দোকান থেকে কিছু খাবার কিনে দিল। তারপরে স্কুটিতে এক চক্কর ঘুরিয়ে এনে এই যে আজকে উচ্ছে রান্না হবে, উচ্ছেটা কিনে দিয়ে তারপরে কিন্তু সে ডিউটিতে গেল। আর তোমাদেরকে তো কিছুই বলার নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার ছেলে আমার কাজে কতটাই হেল্প করে দেয়। আমি কিন্তু উচ্ছে আলু এগুলো ভাজা করব, যে কারণে কেটে নিচ্ছি। আর দেখো আমার ছেলে সমস্তটা নিয়ে এক একটা করে কিন্তু জলের ভিতরে সুন্দর করে রেখে দিচ্ছে। মানে আমি অনেকটাই ভাগ্যবতী, আমার এত হেল্পিং হ্যান্ড একটা ছেলে পেয়েছি। আর এই সবজি কাটা হয়ে গেছে কিন্তু এবারে আমি যাব ছাদে, জামা কাপড়গুলো মেলে এসে তারপরে রান্নাটা বসাবো। আর এই যে দেখছো কয়েকটা পড়ে আছে, আমি সেগুলো তুলে দেওয়ার কথা বলছিলাম, কিন্তু যখনই বলেছি ছাদে যাব তখন তো সে আর কাজ করতে একদমই উৎসাহী না। এখন কখন ছাদে যাবে সেই চেষ্টা করছে। ছাদ থেকে তো জামা কাপড় মেলা হয়ে গেল। আর আজকে কি বলতো একদমই সূর্য ওঠেনি। এই দুদিন ধরে কিন্তু আমার জামা কাপড় কিছুই শুকাচ্ছে না, ওভাবেই পড়ে আছে। কি করব, প্রত্যেক দিন না একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, জামা কাপড় না ধুলে কিন্তু ভালোই লাগে না। ওর বাবা কিন্তু সকালে যাওয়ার সময় বলে গেছে যে আকাশের এই অবস্থা, তোমার জামা কাপড় ধুতে হবে না। কিন্তু কি বলতো না ধুলে যেন আমার মনে হয় যে অনেকটা জমে যাবে গত দিনে, যে কারণে আমি রোজ দিনের কাপড় রোজ দিনই ধুয়ে দিই। আবার কি করব, না শুকায় সন্ধ্যাবেলা তুলে নিয়ে আসি, নেক্সট দিন আবারও দিই, যে কারণে কি করব ধুয়েই দিলাম। আর ঘরে এসে এখানে ধৃতাংশুকে একটা অ্যাপেল কেটে দিয়েছি, আর ছেলে আমার বসে বসে অনেক মজা করে অ্যাপেলটা খাচ্ছিল, মানে এক মন দিয়ে খাচ্ছিল, দেখতেও কত ভালো লাগে বলো। আর তারপরে কিন্তু একেবারে স্নান পূজা সব কিছু সেরে চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর এই যে দেখছো উচ্ছে ভাজা আছে, সেই সঙ্গে আছে চিকেনের তরকারি। আর আজকে কিন্তু ধৃতাংশুর হেয়ার কাটিং করা হয়েছে, ওর পাপা চলে এসেছিল, ওর পাপা ওকে চুল কাটাতে নিয়ে গিয়েছিল। সেই ফাঁকে আমি স্নান পূজা ভাত রান্না সবগুলোই করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমরা তিনজনে একসাথেই খেতে বসেছি।
আমি এখানে একটুখানি ওই উচ্ছের মধ্যে যে আলু দিয়েছিলাম সেইটা দিয়ে আর চিকেনটা মাখিয়ে মাখিয়ে ধৃতাংশুকে খাইয়ে দিচ্ছি, আর ওকে খাইয়ে তারপরে কিন্তু আমি খাবো। আর তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে ধৃতাংশুর জন্যে কিন্তু আলাদাভাবে আমরা কোনোদিনই কোনো খাবার রান্না করি না, আমরা যেটা খাই ধৃতাংশুর জন্য কিন্তু সেটাই হয়। তো ধরো এটা চিকেনটা একটু স্পাইসি আছে, একটু ঝাল আছে, তো সেক্ষেত্রে একটুখানি শুকনো শুকনো করেই দেবো। আর ছোটো থেকে কি বলো তো, সেভাবে আলাদা করে মনে হয় খুবই কম দিন, এক মাসেও মনে হয় ওর জন্যে ওরকম আলাদা করে কোনো রান্না করিনি। বিশেষত ভাত তরকারি যেগুলো এরকম শুকনো শুকনো করেই দিতাম, সেটাই আমার ছেলের অভ্যাস হয়ে গেছে। বা আমি কখনো কিন্তু পেস্ট করে কোনো খাবারই খাইনি, যে কারণে আমার ছেলে সব রকম খাবার খেতে অভ্যস্ত। আর খাওয়া দাওয়ার পর কিন্তু ধৃতাংশু ঘুমিয়ে পড়েছিল, আর এই সময়টাতে ওর ঘুম ভেঙে গেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, বাবা তোমার মাথার চুলগুলো কি হলো? সে আমাকে বলছে, ওই আঙ্কেলটা না আমার সব চুলগুলো কেটে দিয়েছে, আমাকে টাকলু করে দিয়েছে। আর ওর পাপা আমাকে বাড়িতে এসে বলছে, ছেলের যখন চুল কাটা হয়ে গেছে, ছেলে তখন আমাকে বলছে, বাবা আমাকে কি সুন্দর দেখতে লাগছে বলো, পুরো হিরো লাগছে না? আসলে ধৃতাংশু যে জামাটাই পরবে, যে প্যান্টটাই পরবে, খালি বলবে মা আমাকে খুব সুন্দর লাগছে দেখতে বলো, আমাকে পুরো হিরো দেখতে লাগছে বলো। ভাবো এইটুখানি ছেলে কত মিষ্টি মিষ্টি করে কথা বলে। ওর চুলগুলো কাটার তো একেবারেই ইচ্ছে ছিল না, কিন্তু কি বলতো অনেক দিন হয়েছে ওর চুল কাটা হয় না, তো যে কারণে কিছুটা বড় কিছুটা ছোট দেখতে একেবারে ভালো লাগছিল না, যে কারণে দোকানে নিয়ে গিয়ে ওর বাবা একেবারে ছোট ছোট করে কেটে দিয়েছে। বাড়ি যেতে যেতে অনেকটাই বড় হয়ে যাবে আবার। আর সন্ধ্যাবেলা কিন্তু ছেলে আমার এরকম ট্রেন গাড়ি বানিয়েছে, ট্রেন গাড়ি বানিয়ে কিন্তু খেলা করছে আর আমাকে দেখাচ্ছে যে দেখো মা আমি কি সুন্দর ট্রেন গাড়ি বানিয়েছি। আর বন্দুক আমার ছেলের ভীষণই পছন্দ, সারা দিন কিন্তু এই ব্লকগুলো নিয়ে বন্দুক বানাতে থাকে। তারপর কিন্তু ধৃতাংশুর বাবার আবদারে একটুখানি লিকার চা করে নিয়ে আসলাম, আর সেই সাথে ধৃতাংশুকে 4টে বিস্কিটও খাইয়ে দিলাম ভিজিয়ে ভিজিয়ে, সেই সঙ্গে নিজেও একটু চা খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো কিন্তু খেতে। চা খাওয়ার পর কিছুক্ষণ গল্প করে কিন্তু আমি চলে আসলাম রান্নার দিকে। শুধু শুধু বসে থেকে সময় নষ্ট করে লাভ নেই, আমি ভাবলাম রুটিটা বানিয়েই ফেলি। তো আমি তো রুটিগুলো আগে সুন্দর করে বেলে নিই, তারপরে এক একটা করে ভাজি, যে কারণে আমি একটু টাইম নিয়েই বসেছিলাম। তো রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে, এখানে দেখো সমস্তগুলো আমি ভেজেও নিয়েছি। আর সেই চিকেন গতদিন থেকে চলছে, এখনও চলছে, দেখো এখনও কতটা চিকেন আছে, এটাও আমি গরম করে নিয়েছিলাম। আজকে কিন্তু আলাদা করে আমি আর কোনো তরকারিই করিনি, আর সেরকম কারো খিদের চাহিদাও ছিল না, যে কারণে ওটা দিয়েই কিন্তু আমাদের রাতের খাবার হয়ে যাবে।
আর আমি তো এদিকে রাতের খাবার রেডি করছিলাম, আর ছেলে কিন্তু বায়না করতে করতে ওর পাপাকে নিয়ে নিচে গেছে। আর এই যে দেখো চিপস কিনে নিয়ে এসেছে, মানে এ এক জ্বালা, এমন একটা দিন নেই যে দিনে এই ছেলে এক প্যাকেটও চিপস খাবে না। কী যে করব, কিছুতেই এই চিপসের আদতটা ছাড়াতে পারছি না। একটা না একটা চাই চাই, এমন চিৎকার চেঁচামেচি কান্নাকাটি শুরু করে দেবে যে দিতে বাধ্যই হতে হবে। আর ধৃতাংশুর চিপসে কিন্তু আমিও ভাগ বসিয়েছিলাম, তো ভাগ বসিয়ে কিন্তু আমি এক থেকে দুটো মাত্র তার কাছ থেকে পেয়েছি, বাকি চিপস ও তো মুহূর্তের মধ্যে শেষ করে দেবে। চিপসগুলো শেষ করতে তো ওর একটা সেকেন্ড সময় লাগে না, কিন্তু ভাত খেতে দাও 1 ঘন্টা হয়ে যাবে, কিন্তু ভাত খাওয়া তার শেষ হবে না। প্রত্যেকটা বাচ্চাকেই আমি দেখেছি চিপস লাভার হতে। আর ওর পাপা কিন্তু আবার এই যে দেখছো দু রকমের সবজিও নিয়ে চলে এসেছে, মানে সকালে নিয়ে আসে, বিকালে নিয়ে আসে, যখন যেটা পছন্দ হয় তখন সেটা নিয়ে কিন্তু চলে আসে। আর তো এটা দিয়েই কালকে কিছু একটা বানিয়ে নেব, ভাজা ডাল কিছু করে নেব। আর তারপরে কিন্তু আমরা রাতের খাবারটাও সেরে নিয়েছিলাম, শুধুমাত্র চিকেন আর সেই সাথে কিন্তু রুটি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।